শুভ সকাল বন্ধুরা, আমি এই যে ঝাড়ু লাগাচ্ছি, আর এই ঝাড়ুটা একদম ইয়ের হয়, খেজুরের পাতা দিয়ে তৈরি, মানে খেজুরের ডান্টি দিয়ে। আমাদের ওদিকে তো এইসব ঝাঁটা দেখতে পাওয়া যায় না। তো চলো, সকালের আমার কাজকর্ম শুরু হয়ে গেল। আমি সকালে কিচেন চলে আসলাম। কি কিচেনের পরিস্থিতি খুব খারাপ। তো আমি বাসন টাসন মাজামাজি করে কিচেনটাকেও পরিষ্কার করে নিব। তো আমার পরিষ্কার করা হয়েছিল, তার মধ্যে আমি এর মধ্যেই জলটা ভরে নিয়েছিলাম। আমাদের এখানে জলটা আসে তোমার 7:30 থেকে 8টার মধ্যে, ওই যে যে পাইপটা আমি দেখাচ্ছি ওই পাইপ থেকে, মানে ওই নলকা থেকে জলটা আসে। তো আমার জলও ভরা হয়ে গেছে। তো আমি এখানে জল গরম দিয়েছি কাপড় কাচার জন্য। একটু উষ্ণ গরম করে নিলে কাপড়টা ভালো পরিষ্কার হয়। তো দেখো এই যে আমার সব কাপড়, আজকে এইটুকুই কাচবো। তো আমি কাচতে বসে গেছি ওইদিকে, এদিকে আমি ভাতও তুলে দিয়েছি, মানে কাপড় কাচতে কাচতে আমার ভাতটা যেন হয়ে যায়। তো ভাত হয়ে গেছে, ভাত হয়ে যায় মানে হয়ে গেছে ভাত। আর ওদিকে দিয়েছিলাম আলু সিদ্ধ আর টমেটো সেদ্ধ, সেটা আমি প্রেশারে দিয়েছিলাম। তো দুটো সিটি দিয়েছিলাম। এখন এইটাকে আমি কি বলতো, জিরা দিয়ে, শুধু জিরা দিয়ে ভেজে নেব। তো জিরাটা দিয়ে ভেজে নেবো, তারপর আমি সেদ্ধটা মেখে নেবো, মানে আলু টমেটো দিয়ে চাটনি, মানে কাঁচায়ও করা যায়, মানে পোড়া দিয়ে টমেটোকে চাটনি করা যায়, কিন্তু আমি পোড়া না দিয়ে সিদ্ধ করে এটাকে করেছি। খুব সুন্দর টেস্টি, তোমরা যদি চাও খেতে পারো এইভাবে বানাই। আর তার সঙ্গে করেছি মটর, বেগুন, আলু, টমেটো দিয়ে মটরের একটা তরকারি, মানে রসা রসা টাইপের। তো চলো আমাদের কাজকর্ম হয়ে গেল, আমার সব কাজকর্ম হয়ে গেছে, কাপড় চোপড়ও কাচা হয়ে গেল। তো এর ফাঁকে আমি বেবিকে খেতে দিয়েছিলাম। তো বেবি তো খাওয়া দাওয়া করে রেস্ট করছিল, আমিও কাজকর্ম করে রেস্ট করছিলাম। তো বিকেলবেলা আমরা একদম বেরিয়ে গেছি বাজারের দিকে, মানে আমরা যেখানে থাকি সেখানেই একটা কাছে বাজার আছে। তো বাজারে আমরা বেরিয়ে গেছি বিকেলে, মানে কিছু কেনাকাটা করার জন্য। তো বন্ধুরা চলো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাইও। Thank you, bye bye, ভালো থেকো তোমরা সবাই। ওকে।